চুদুর বুদুর করে বাংলাদেশের জনগণকে আর ভয় দেখানো যাবে না। তোমাদের সাথে আমরা চুদুর বুদুর সম্পর্ক রাখতে চাই না। গুলি চললে পাল্টা গুলি চালাতে হবে। আমার দেশের একজন নাগরিককে হত্যা করলে পাল্টা প্রতিশোধ নিতে হবে। এমনি এমনি ছাড় দিয়ে আর চলতুম না। তোমাদের স্ত্রী হাসিনাকে তোমরা নিয়ে গেছো, এখন সুখে থাকো, ভালো থাকো, সেই দোয়া করি। বাংলাদেশকে নিয়ে আর ফাইজলামি কইরো না। এই ফাইজলামি আমরা আর মানবো না। তুমি কাকে ভয় দেখাতে চাও? আমাদেরকে? আমরা তো হাসিনার আমলেই তোমাদেরকে ভয় পাই নাই। এই সরকার ছিল মোদির নিয়োজিত সরকার, মোদির চাকর সরকার। ওই সরকারকে আমরা ঝাঁটা পিটা করে বিতাড়িত করেছি। ভারতের দাদাগিরি মানব না। যদি প্রয়োজন হয় সরকারকে বলবো, ভারতের আগ্রাসনের প্রতিবাদে ভারত সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধে আন্তর্জাতিক আদালতে আপনারা মামলা করবেন। একটা লাশ পড়লে দুইটা লাশ ফেলাতে হবে। কারা ফেলাবে? বাংলাদেশের বিজিবি। তাদেরকে সিংহের গর্জন দিতে হবে। গতকাল যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল, আমরা বিজিবিকে বলবো, তোমরা হাসিনাকে রক্ষার চেষ্টা করেছ, এখন সীমান্তে জনগণকে রক্ষার মাধ্যমে তার প্রায়শ্চিত্ত করো। তোমরা যেভাবে ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছ, আমরা কিন্তু ভুলে নাই। বিজিবিকে ধন্যবাদ জানাই যে তারা আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি কিভাবে বিড়ালের মতন থাকতো। গতকাল আমরা সিংহের গর্জন দেখেছি। তারা বিড়ালের মতন কাপুরুষের পরিচয় দেয়নি। আমাদের স্পষ্ট কথা, গুলি চললে পাল্টা গুলি চালাতে হবে। আমার দেশের একজন নাগরিককে হত্যা করলে পাল্টা প্রতিশোধ নিতে হবে। এমনি এমনি ছাড় দিয়ে আর চলতুম না। এখন চালানো শিখতে হবে। কি চালানো শিখতে হবে? বন্দুক চালানো শিখতে হবে। বিজিবিকে বলবো, ভারত আমার দেশের সীমান্তের নাগরিকদের উপরে আগ্রাসন চালাচ্ছে, হত্যা করছে এবং ফেলানির মতন বাংলাদেশের মানুষের লাশকে সীমান্তের কাঁটাতারে ঝুলিয়ে রাখছে।
আমরা বাংলাদেশের জনগণ ভারতের এই হত্যা যজ্ঞ আর মানব না। গতকাল জবাব দেওয়ার জন্য দেখেছেন না, একজন মুরব্বী তিনি হাতে ইট নিয়ে তিনি ছুটে চলছিলেন, বিজিবি ঠেকিয়েছে। বাংলাদেশের মানুষ সেখানে লাঠি, খুন্তি, দা, ঝাঁটা, বারণ নিয়ে জড়ো হয়েছিল। ভারতকে বুঝতে হবে, চুদুর বুদুর করে বাংলাদেশের জনগণকে আর ভয় দেখানো যাবে না। তোমাদের সাথে আমরা চুদুর বুদুর সম্পর্ক রাখতে চাই না। সম্পর্ক হবে ন্যায্যতার, ভালোবাসার, ভ্রাতৃত্বের। আওয়ামী লীগের সাথে তোমরা স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি করেছিলে, তোমাদের স্ত্রী হাসিনাকে তোমরা নিয়ে গেছো। এখন সুখে থাকো, ভালো থাকো, সেই দোয়া করি। বাংলাদেশকে নিয়ে আর ফাইজলামি কইরো না, এই ফাইজলামি আমরা আর মানব না। বন্ধুগণ, এই যে একের পর এক সীমান্তে আগ্রাসন চালাচ্ছে, হাসিনার আমলেও কিন্তু আমরা প্রতিবাদ করেছি। কেউ প্রতিবাদ করুক আর না করুক, গণ অধিকার পরিষদ এবং তার অঙ্গ সংগঠন ছাত্র, যুব, শ্রমিক, পেশাজীবী অধিকার পরিষদ প্রতিবাদ করেছে। যখন খুনি রক্তচক্ষু ওই সন্ত্রাসী যার হাতে মুসলমান হৃদয়ের রক্ত, ওই নরেন্দ্র মোদী বাংলাদেশে এসেছিল, তখন সবার আগে সর্বপ্রথম প্রতিবাদ করেছে ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করার মাধ্যমে আমাদের জন্ম হয়েছে। সুতরাং তুমি কাকে ভয় দেখাতে চাও? আমাদেরকে? আমরা তো হাসিনার আমলেই তোমাদেরকে ভয় পাই নাই। এখন তো আমাদের সরকার ক্ষমতায়, আমরা তোমাদেরকে ভয় পাই না। আমি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, ভারতীয় হাই কমিশনারকে আগামী 24 ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে তলব করাতে হবে। কেন বাংলাদেশের সীমান্তের মধ্যে প্রবেশ করে বাংলাদেশের জনগণের সম্পদ ওই গাছে কোপ দিল, কেন গাছ কাটলো, তার জবাব চাইতে হবে। কেন ভারতের বিএসএফ আমার দেশের ভাইদেরকে উদ্দেশ্য করে গুলি চালালো, কেন বোমা বর্ষণ করলো? এর মাধ্যমে তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। স্পষ্ট কথা, আমরা আর ভারতের দাদাগিরি মানব না। যদি প্রয়োজন হয় সরকারকে বলবো, ভারতের আগ্রাসনের প্রতিবাদে ভারত সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধে আন্তর্জাতিক আদালতে আপনারা মামলা করবেন।
আমরা ভারতের সাথে সম্পর্ক চাই। কেমন সম্পর্ক? হাসিনার মতন স্বামী স্ত্রীর সম্পর্ক না, হাসিনার মতন রাখি বন্ধনের সম্পর্ক না। আমরা ভারতের সাথে সম্পর্ক রাখবো যে সম্পর্ক আমাদের চীনের সাথে রয়েছে, যে সম্পর্ক আমাদের আমেরিকার সাথে রয়েছে, যে সম্পর্ক আমাদের পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের সাথে রয়েছে, আমরা সেই একই সম্পর্ক রাখবো ভারতের সাথে। হাসিনার মতন দিয়েই যাব, আর ওই নেওয়ার পাল্টা তোমরা শুধু মেরেই যাইবা, আমরা সেটি মানব না। বন্ধুগণ, ভারতের সাথে আমাদের অবশ্যই সম্পর্ক রাখতে হবে, কারণ ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। আমরা কি ভারতের সাথে যুদ্ধ লাগানোর পায়তারা করেছি? করি নাই। বরং হাসিনার পতনের পরে দেখলাম যতটা না আওয়ামিলীগ অখুশি হয়েছে, তার থেকে বেশি অখুশি হয়েছে ভারত। কারণ কি? কারণ ভারত বাংলাদেশকে একটি করদ রাজ্য বানিয়েছিল। বাংলাদেশে যে সরকার ছিল, এই সরকার বাংলাদেশের জনগণের সরকার ছিল না। এই সরকার ছিল মোদির নিয়োজিত সরকার, মোদির চাকর সরকার। ওই সরকারকে আমরা ঝাঁটা পিটা করে বিতাড়িত করেছি। সুতরাং ভারতকে বলবো, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। এবং আমরা এটিও জানি, আমেরিকা ভারতের চোখে বাংলাদেশকে দেখে, আমরা বলবো আমেরিকাকে ভারতের চোখে বাংলাদেশকে আর দেখলে চলবে না। এখন থেকে তোমাদের নিজেদের চোখ আছে, ওই চোখ দিয়ে বাংলাদেশকে দেখতে হবে এবং সরাসরি বাংলাদেশের সরকার জনগণের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। ভারতের সাথে সম্পর্ক তৈরি করবা, ভারতের কূটনীতিকদের মাধ্যমে লিয়াজু করবা, ওইটা আমরা আর মানব না। আমরা তোমাদের বন্ধু হতে চাই। কি আপনারা আমেরিকার বন্ধু হতে চান না? সরাসরি বন্ধু। ভারত মিডিল ম্যান হিসেবে কাজ করবে, আমরা সেটি আর মানব না। যাই হোক বন্ধুগণ, গতকাল আমাদের দলের পক্ষ থেকে আমাদের সভাপতি স্পষ্টভাবে বলেছে, একটা লাশ পড়লে দুইটা লাশ ফেলাতে হবে। কারা ফেলাবে? বাংলাদেশের বিজিবি। তাদেরকে সিংহের গর্জন দিতে হবে। গতকাল যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল, আমরা বিজিবিকে বলবো, তোমরা হাসিনাকে রক্ষার চেষ্টা করেছ, এখন সীমান্তে জনগণকে রক্ষার মাধ্যমে তার প্রায়শ্চিত্ত করো। তোমরা যেভাবে ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছ, আমরা কিন্তু ভুলে নাই।